রব সাহেবের যে প্রশ্ন আহ্বায়কের কাছে, সেটা হলো আমাদের বিএনপির যারা ছিল ইতিমধ্যে আমরা তাদের শোকজ করা হয়েছে। আমরা সাংগঠনিক আত্মহুতি, জেল জুলুম, জখম, খুন, হুলিয়া নির্যাতনের প্রতিবাদে ছাত্র জনতার আন্দোলনে দেশে দেশ থেকে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা সহ তার দোসররা।
বাগেরহাট জেলা বিএনপির জরুরী সংবাদ সম্মেলন।
নতুন বাংলাদেশ গঠন, সাম্য ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ গড়ার এক মহান স্বপ্ন নিয়ে যাত্রা করেছে বিএনপি সহ গণতান্ত্রিক সকল মানুষ। স্বৈরাচারীর নিষ্ঠুর নির্যাতনার মিথ্যা মামলা আটক বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশ থেকে নির্বাসনের থেকে স্বৈরাচার বিরোধী আন্দোলনের মহান সেনাপতি, দিক নির্দেশক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব জনাব তারেক রহমান সহ সকল নির্যাত নির্যাতন কারাভোগ সহ সহ্য করে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার কর্মসূচি একুশ দফা ঘোষণা করে ঐক্যবদ্ধ বিএনপি এবং জাতীয়তাবাদী শক্তির সাংগঠনিক বিকাশ অব্যাহত রাখা নিরলস পরিশ্রম করে চলেছে। ঠিক ষড়যন্ত্রে বাগেরহাট জেলা বিএনপির সাংগঠনিক শক্তিকে দুর্বল করার এক জঘন্য খেলায় মেতে উঠেছে। বিষয়টা নিয়ে আমরা প্রথম দিকে উদার দৃষ্টিভঙ্গি পোষণ করেছি। সবকিছু অত্যন্ত নমনীয়ভাবে সহ্য করে নীরব অবস্থান গ্রহণ করেছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখ ক্ষোভের সাথে আমরা লক্ষ্য করেছি বিগত পঁচিশ এবং ছাব্বিশ বাগেরহাট পঁচিশ এবং ছাব্বিশে নভেম্বর বাগেরহাটে এসে নিজের এবং ব্যক্তিগত সুযোগ সুবিধার জন্য সুবিধার কথা বিবেচনা করে বাগেরহাট জেলা বিএনপি থেকে পদত্যাগকারী জনাব এম এ সেলিম সাহেব পাঁচই আগস্ট বিপ্লবের পর আকস্মিকভাবে বাগেরহাটে এসে বিভিন্ন ভাষায় কথাবার্তা বলছে। বিএনপির সাংগঠনিক কর্মকাণ্ড এবং বিএনপি সম্পর্ক বিএনপি নেতৃবৃন্দ সম্পর্কে প্রকাশ্যে অনাকাঙ্ক্ষিত, আপত্তিকর এবং উস্কানিমূলক কথাবার্তা বলেছেন। তিনি ব্যক্তিগত কাজ, প্রয়োজন এবং কোনো কোনো মহলের ইশারায় সভা সমাবেশ করতেই পারেন। বিএনপি সম্পর্কে বাজার খুলে বসে আছে বলে এবং দলবাজদের আজ্ঞাবাহী জাতীয় আজ্ঞাবাজি জাতীয় বক্তব্য রাখা বিএনপির মতো একটি বিশাল সংগঠনের জেলা কমিটি সহ সকল নেতাকর্মী সমর্থকদের জন্য অপমানজনক, উস্কানিমূলক এবং দুঃখজনক, দুঃসাহসিক।
আড্ডাবাজি, দুঃসাহসিক,
আমরা তার এই জাতীয় বক্তব্যের এই জাতীয় বক্তব্যের কঠোর প্রতিবাদ এবং তাকে অনতিবিলম্বে
ক্ষমা হবে।
ক্ষমা প্রার্থনার আহ্বান জানাচ্ছি। সাংবাদিক নেতৃবৃন্দ, গত ইংরেজি বারো বারো চব্বিশ তারিখে কচুয়ায় উক্ত সেলিম সাহেবকে সম্বর্ধনা প্রদানের কমিটি প্রস্তুত সভায় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের দৃষ্টিগোচর হয়েছে। উক্ত সভায় জনৈক শেখ নজরুল ইসলাম, বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি ও বর্তমান সমন্বয়ক জনাব জনতা এম এ সালাম সম্পর্কে এবং জেলা বিএনপির পদ পদবি বিষয় ধৃষ্টত্বপূর্ণ কিছু বক্তব্য রেখেছেন, যা সকলের কাছে পাগলের প্রলাপের মতো মনে হয়েছে। একই সময় এম এ সালাম সাহেবের ছবি সহ এম এ সেলিম সাহেবের ছবি সহ বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ছবি সম্বলিত পোস্টার আমাদের দৃষ্টিগোচর হয়েছে।
সেলিম সাহেবের।
এ সকল বিষয় বাগেরহাট জেলা বিএনপির অবস্থান ও বক্তব্য খুবই স্পষ্ট। এম এ সেলিম, শেখ নজরুল ইসলাম, ফকির তরিকুল ইসলাম গং বিএনপির কোনো স্তরের কোনো সদস্য নন এবং তাদের সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই। আওয়ামী স্বৈরাচারের পলাতক দোসর এবং সুবিধাভোগী কিছু দলছুট বিএনপি, যারা পাঁচই আগস্টের পূর্বে দলীয় সকল কর্মকাণ্ডের সাথে সম্পর্কহীন ছিলেন, আওয়ামী লীগের সাথে আতাত করে ব্যবসা বাণিজ্য করেছেন এবং সুন্দরভাবে জীবনযাপন করেছেন, তারা এখন বিএনপিকে বিভক্ত দুর্বল করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন। বাগেরহাট জেলা প্রশাসকের ঘাপটি মেরে জেলা প্রশাসনে ঘাপটি মেরে থাকা আওয়ামী দোসরদের সঙ্গে তাদের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছে এবং তারাই জনসাধারণকে বিভ্রান্ত করার হীন প্রচেষ্টায় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। এমন একটি মুহূর্তে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় এবং দলীয় ঐক্য অবস্থান ধরে রাখার প্রশ্নে আমরা কোনোভাবেই নীরব থাকতে পারি না। আমরা বাগেরহাট জেলা বিএনপির পক্ষ থেকে অত্যন্ত কঠোরভাবে বলতে চাই, বিএনপি কোনো নেতাকর্মী বিএনপির কর্মকাণ্ড এবং সাংগঠনিক বিষয় কোনো ধরনের ধৃষ্টত্বপূর্ণ ধৃষ্ট ধৃষ্টতাপূর্ণ ধৃষ্টতাপূর্ণ বক্তব্য কোনোভাবেই সহ্য করা হবে না। দলের শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে লিপ্ত দলীয় যে কোনো সদস্যের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের গ্রহণ সহ দলীয় দল বহির্ভূত সকলকে রাজনৈতিক ও আইনসঙ্গত প্রক্রিয়ায় সমুচিত জবাব এবং সকল অনাকাঙ্ক্ষিত কর্মকাণ্ডের প্রতিরোধ করা হবে। আপনাদের উপস্থিতির জন্য সব সকলকে ধন্যবাদ।
রব ভাই, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন আসলে এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট, ভিত্তিহীন। আপনারা শেখ নজরুল ইসলামকে অনেকেই চিনেন, উনি কিন্তু আসলে আমি জানি গত দশ বারো বছর আমরা ওনাকে বাগেরহাটে দেখি নাই, উনি ঢাকায় থাকতেন। আমার জানা মতে ওনার ছেলেরা ছাত্রলীগ করেন থাকে। আমি উকিল সাহেবদের দিকে দেখাই দিছি যে অ্যাডভোকেট মন্টু সাহেব আছে বা আরও উকিল নিয়ে বসেন, কাগজপত্র আপনার সঠিক থাকলে আপনার জমি আপনি পাবেন। এই জমিটা মঠবাড়িয়া বোধহয় মঠবাড়িয়া থেকে তারা আসছে। আমার বন্ধু খুলনা বিএনপির এক নম্বর যুগ্ম আহ্বায়ক জহির কয়েকবার ফোন করেছে, তার আত্মীয় জমি, তারাই ওখানে বাড়ি বানায় আসেন। কিন্তু এই জমি নজরুল সাহেব যে ওখানে দখল করার জন্য সে ওখানে গেছে এবং আমারে বলছে যে আপনি বলে দিলেই আমি দখল করতে পারি বা জমিটা নিতে পারি। আমি ওনারে বলছি এইসব অন্যায় বা অবৈধ কথা আমি বলতে পারবো না, এটা আপনারা আইনের মাধ্যমে যান, আপনার কাগজপত্র। কিন্তু উনি আসলে আমাদের এই আইনজীবী ফোরামের সভাপতি মন্টু ভাইয়ের কাছে পাঠাইছিলাম, মন্টু ভাইয়ের কাছে উনি কোনো সঠিক কাগজপত্র দেখাইতে পারেন নাই, কাগজপত্র না দেখায়ও জমির দাবি করেন। যাই হোক, আমি সে ব্যাপারে ওনার কোনো সহযোগিতা করতে পারি নাই। দুই হাজার আট সালের পরের থেকে দুই হাজার নয় যখন উনি দল ছেড়ে চলে গেছেন, উনি কিন্তু পদত্যাগ করে গেছেন। এবং আমরা প্রথমে বিএনপির কার্যক্রম মেহেদীগঞ্জে শুরু করেছিলাম, এক বছর পরেই উনি বলছেন আমি দল করি না, আমার বাসা থেকে দলের কোনো কার্যক্রম পরিচালনা করা যাবে না। আমাদেরকে সেই বাড়ি থেকে নামায় দেওয়া হয়েছে। আমি নিজে জমি কিনে নিজে অফিস করে আমরা বিএনপির কার্যক্রম করেছি। এজন্য ভাই ভাইয়ের জায়গায় থাকবে। আমার পারিবারিকভাবে যে সম্পর্ক, আপনারা জুলাই মাসে দেখেছেন যে আমার ভাইয়ের ছেলের বিয়ে, সেই বিয়ের অনুষ্ঠান সম্পূর্ণভাবে আমি কিন্তু পরিচালনা বা ওনার সাথে থেকে সব কিছু করেছি, কিন্তু দলীয়ভাবে আমার দলের ব্যাপারে ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। এখন
একসময় বাগেরহাট জেলা বিএনপি সভাপতি ছিলেন, এটাও সত্য তিনি বিএনপির টিকিটে এমপি হয়েছিলেন। এটাও সত্য যে তিনি তৎকালীন সময়ে বিএনপিকে কাজে লাগিয়ে এলাকায় বেশ কিছু উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছেন। জনগণের সাথে তার একটা সম্পর্ক তখন ছিল। এটাকে পুঁজি করে বিএনপিকে আরেকবার অন্য কোনো চক্রান্তের আলোকে নষ্ট করার যে পদক্ষেপ তিনি গ্রহণ করেছেন, এই বিষয়টি আমাদের সচেতন সাংবাদিক মহল সকলে লক্ষ্য রাখবেন যে গত পনেরো বছর এই বিএনপিকে সংগঠিত করার জন্য তার আর এক ভাই, যিনি বলেছেন ইতিমধ্যেই যে ভাই ভাইয়ের সম্পর্কে আমি চলি, সেই ভাই ছোট ভাই রাজনীতিতে ছিলেন না, আমরা এই রাজনীতিতে এনেছি, তা আনার মধ্যে আমি একজন।
ধীরে ধীরে চলে চলে তিনি নিজেকে শুধু প্রশিক্ষিত করেন নাই, রাজনৈতিকভাবে এতটা ম্যাচিওর করেছেন যে আমরা তাকে নিয়ে এখন গর্ব করতে পারি। সে এম এ সালামের সাথে তিনি যে আচরণ করছেন, এই আচরণটি কখনোই যেন রাজনৈতিকভাবে আমাদেরকে এবং তাকে দুর্বল করতে না পারে, এই বিষয়টির যে সত্য, সে সত্য সন্ধানী হিসেবে আপনারা আপনাদের পত্রিকায় লিখবেন, আপনারা আপনাদের বক্তব্য রাখবেন, জনগণের কাছে উত্থাপন করবেন এবং পরিষ্কারভাবে বার্তা জানিয়ে দেবেন এম এ সালাম বিএনপির সৃষ্টি, এম এ সালাম বিএনপি রাজনীতি করে, এম এ সালাম বিএনপিকে নিয়েই থাকবে। এখানে ব্যক্তিগত সম্পর্ক তার কাছে মূল্যহীন, কোনো মূল্য নাই। লাখো লাখো নেতাকর্মী যারা তার মুখের দিকে তাকিয়ে জেল কেটেছে, মামলা খেয়েছে, সে তাদের পাশে থাকবে, সে তার ভাইয়ের সাথে কখনো সম্পর্ক রেখে দলের বাইরে যাবে না। এটি আপনাদের কাছে আমরা জায়গা থেকে যা করবে, আমরা যারা দল করবো অবশ্যই দলের নির্দেশ মেনে চলবো।
আমি একটু কথা বলি এই প্রশ্নে, না আমি একটু বলতে দিতেন।
না, আমি আমি
ভাই বলছেন পাঁচই আগস্টের পরে যে সকল লোক বিএনপিতে আসার চেষ্টা করছেন তাদেরকে কোনো অবস্থাতেই দলে নেওয়া হবে না। আর দলে আমাদের ওই সব লোকের জায়গা নাই। আমাদের দলে বিগত ষোলো বছর যারা রাজনীতির মাঠে ছিলেন, আন্দোলন করেছেন, জেল খেটেছেন, তাদের মূল্যায়ন করবেন, এই কথাটি বারবার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলে আসছেন, আপনারা দেখে আসছেন। তাতে করে এই পাঁচই আগস্টের পরে যারাই দলে আসতে চাচ্ছেন তাদের কোনো সুযোগ নাই বলেই আমরা মনে করি।
ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কড়া নির্দেশনা রয়েছে যে পাঁচই আগস্টের আগ পর্যন্ত যারা দলে আছে তারাই দলে থাকবে। পাঁচই আগস্টের পরে যারা দলে আসবার জন্য চেষ্টা করছে তাদের দলে আসার কোনো সুযোগ নাই। এইটাই হলো মূল বক্তব্য। এখন সেলিম সাহেব নয় সালে উনি পত্রিকা বিবৃতি দিয়ে বিএনপি থেকে উনি দল ত্যাগ করেছেন এবং বলেছেন আমি এই বিএনপি আর কোনোদিন করব না, ইও নাই। ওনার অনেকগুলো কেস ছিল, সেগুলো কেস কিন্তু উনি এই বিএনপি ত্যাগ করেই উনি এই এই সব এই সব সুযোগ উনি নিয়েছেন, সব কেস থেকে উনি অব্যাহতি পেয়েছেন, আমরা যতদূর জানি। তা এখন আমরা এইখানে কিছু কিছু বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে, এতে আমাদের দলের যেমন ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তেমন আমরা যারা মনে করি বিরোধী দল আছে তাদের তিনি অনেক উপকার করছেন। এই উপকার এই উপকার যাতে আপনাদের মাধ্যমে আরো উৎসাহিত না হয়, বিশেষ করে প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, এই জন্যই আজকের এই সম্মেলন। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলছি যে আমাদের যে দল যাকে নমিনেশন দিবে সেই এখানে নির্বাচন করবে। এখানে মানে কি সারা বাংলাদেশেই তাই করবে। আর এখানে জানেন যে অন্যান্য দল আছে, তারা তাদের তাদের যে প্রার্থী দেবে তারা সেইভাবে করবে। তা আমরা আশা রাখি যে আপনারা এরপরে এই কমিটি করতে গেলে আমাদের যে গঠনতন্ত্র অনুযায়ী আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে যেতে হবে, প্রত্যেকটা ইউনিয়নে যেতে হবে, প্রত্যেকটা থানায় আমাদের যেতে হবে, মানে সম্মেলন করতে হবে। আপনার তো সাংবাদিক ছিলেন, এই পরিস্থিতি কি ছিল? যদি বলেন যে ছিল তাহলে আমাদের দোষারোপ। যেহেতু ছিল না, শুধু তাই না, আমরা যে অফিস এই থানার সামনে, সেই অফিসেও তো আমাদের এই আহ্বায়ক কমিটি মিটিং আমরা করতে পারিনি। তা আমরা সেখানে এই যে কথাটা, এটা একেবারেই অমূলক, একেবারেই দুরভিসন্ধিমূলক এবং এ কথার কোনো ভিত্তি নাই। আমাদের এখন আমাদের চলমান আমাদের যে রাজনীতি চলছে এবং আপনারা অচিরেই দেখতে পাবেন যে বিএনপি একটি শক্তিশালী এবং একতাবদ্ধ দল হিসেবে আত্মপ্রকাশ করবে। ধন্যবাদ।
ফকির তারিকুল ইসলাম, শেখ নজরুল ইসলাম জেলা বিএনপির কেউ না। তাহলে তারা যদি কোনো বিষয় বলে থাকে সে বিষয়টি নিয়ে আপনারা।
লিখিতভাবে উল্লেখ করা আছে।
আমার একটা প্রশ্ন জনাব জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, চব্বিশ তারিখে খুবই বিএনপি সম্পর্কে, জেলা কমিটি সম্পর্কে খুব আপত্তিকর কথা বলেছেন। বিএনপির আহ্বায়ক কমিটিরও কেউ কেউ ছিলেন। এ ব্যাপারে আপনি দলীয়ভাবে মানে সাংগঠনিকভাবে কি ব্যবস্থা?
চেয়ারম্যান বারে বারে বলছেন, উনি কিন্তু বলছেন যে আমাদের রাজনীতি ধারা আগের যে রাজনীতি ছিল সেই রাজনীতিতে মিলিত সংগ্রামে এটা আসছে। এটা মানে এই না যে ওই পাঁচই আগস্ট, জুলাই আগস্ট দুই মাসের জন্য বাংলাদেশ এই স্বাধীন হয়েছে। আমরা যে এই যে সাংবাদিকবৃন্দ, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমাদের এই আজকের যে সঠিকভাবে জানি আপনারা এটা উত্থাপন করেন বা লেখনির মাধ্যমে প্রকাশ করেন, প্রিন্ট প্রিন্ট মিডিয়ায় সেটা বলছি, আর ইলেকট্রনিক মিডিয়ায় তো আছে, সেই কথাগুলো জানি বিকৃতি না হয় কথাগুলো, এইটাই অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।
অনুসারে বিএনপি জেলা কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব এটিএম আকরাম হোসেন তালিম, অ্যাডভোকেট ওয়াহিদুজ্জামান দীপু সদস্য বিএনপি জাতীয় নির্বাহী কমিটি, বিএনপির উপস্থিত একটি মুহূর্তে বাগেরহাট জেলা বিএনপিকে নিয়ে চলমান বেশ কিছু আমরা আপনাদেরকে জরুরি আমন্ত্রণ জানিয়েছি। আপনাদের উপস্থিতির জন্য আমরা সম্মানিত আহ্বায়ক ইঞ্জিনিয়ার জনাব এটিএম আকরাম হোসেন তালিম বক্তব্য উপস্থাপন করবেন। আপনাদের যে
শহীদ বুদ্ধিজীবী দিবসে দিনে আমরা একটি, আমি সেইটাকে এখন আপনাদের সামনে উত্থাপন করছি। প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আত্মার শান্তি কামনা করে অতীব জরুরি ভিত্তিতে চলমান কিছু বিষয় আপনাদের সামনে আমার বক্তব্য উপস্থাপনে বাধ্য হয়ে সাংবাদিক বৃন্দ, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশ দুঃশাসন মুক্ত হয়েছে। বৈষম্য বিরোধী।